মনের সুখে চুরি করছিল চোর, কিন্তু চুরি শেষে আর ফেরা হলো না বাড়ি। এক গৃহবধূ জাদুতে পুলিশের জালে ধরা পড়তে হলো তাকে। এমনই অদ্ভুত ঘটনা ঘটেছে বেহালার শখের বাজারে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাছেই একটি দোকান রয়েছে ওই পরিবারের। সেই দোকানেই ছিলেন টুসি দাস নামে ওই গৃহবধূর স্বামী। ঘটনার কিছু সময় আগে ওই গৃহবধূ সেই দোকানে গিয়েছিলেন। ফেরার সময় তিনি দেখেন তার বাড়ির দরজা একেবারে খোলা, আর এই দেখেই সন্দেহ হয় তার। তড়িঘড়ি চলে যান দোকানে, ডেকে আনেন স্বামীকে। আর এসে দেখেন বাড়ির ভিতরে তখন গয়না টাকা পয়সা হাতাতে ব্যস্ত চোর। বাইরে যে এত কিছু হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল নেই তার। আর এসবের মাঝে বুদ্ধি খাটিয়ে ওই গৃহবধূ বাড়ির বাইরে তালা লাগিয়ে দেয়। এরপরেই চোর চোর বলেও চিৎকার শুরু করে দেন। আর এই অবস্থায় পরিস্থিতি বেগতিক বুঝে পালানোর চেষ্টা করে চোর। ততক্ষণে বাড়ির সামনে জমেছে কৌতূহলী জনতার ভিড়। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছয় এবং চোর পাকড়াও করে ঠাকুরপুকুর থানার পুলিশ। একই সঙ্গে যে জিনিসপত্র সে হাতানোর চেষ্টা করেছিল সেগুলিও উদ্ধার করে পুলিশ।
মোটামুটি ঘন্টাখানেক।
আর আমার ক্ষতি তো হয়ে দোকানে আমরা দুজনেই ছিলাম, উনি ঘুম থেকে উঠে গিয়েছেন।
কতক্ষণ ধরে এটা করেছে মোটামুটি?
এবার আমি ব্যাকে চলে আসছিলাম, মাঝখানে কুড়ি মিনিটের তফাতে বাড়ি এসে দেখছি যে আমার কোলাপসিয়াল গেটটা পুরো দুহাত খোলা। তখন আমি ব্যাক করে গিয়ে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে এসেছি যে তুমি এসো, গেটটা কেন খোলা। তখন এসে দেখলাম যে আমরা যখন আসছি তখন দেখছি একজন আমার গেটের ভিতর দিয়ে ঢুকছে। আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার আমার ঘরের ভিতরে লোক ঢুকছে বলে আমরা দুজনে এসেছি, চিৎকার করছি, চোর চোর বলে ডাকলাম। পাড়ার সবাই বেরিয়ে এসেছিলো। কোলাপসিয়াল গেটটা আমি তখন এসে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, তালা দিয়েছিলাম, উপরে তিনতলা দিদিভাইয়ের কাছ থেকে তালা নিয়ে তালা দিয়ে দিয়েছিলাম। তারপর
তখন কি আহ, ভেতরে ছিল?
তখন ওকে আমরা আটকে দিয়েছিলাম, আমরা বাইরে ছিলাম। দিয়ে এবারে পুলিশকে ডেকেছিলাম, ঠাকুরপুর থানা থেকে লোক আসার আগে পর্যন্ত আমরা ওই চোরটাকে বারও করিনি, কিছু করিনি। তারপরে পুলিশ আসতে তালা খুলে ওনাকে বার করেছি চোরটাকে। তারপর আমরা ভিতরে এসে দেখলাম আমার ঘরের তন্ড মানে লন্ড ভন্ড করে দিয়েছে, ঘরের লক ভাঙা, শোকেসের লক ভাঙা। ও পুলিশ জানে এগুলো, আমরা জানি না, বলছে তো ওগুলো কি পাওয়া ঠাওয়া গেছে। যাই হোক, আমরা যেটুকু দেখলাম। তারপর পুলিশ এলো, এসে ওকে তুলে নিয়ে গেল।